Hey hello everyone, good afternoon সবাইকে। দেখো আজকে আমরা কোথায় ঘুরতে গেছি, তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি।
अंकल हम लोग इधर अभी फोन करेगा आएगा तो इधर ही है, इधर पेड़ के बगल में।
এখানে আছে মামা, তীর্থের মামা, ধনঞ্জয় মামা, আমি।
नहीं, पेड़ के बगल में है।
তো ঘুরতে গিয়ে কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো আমরা কোথায় যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা, যে জায়গাটা দেখলে তোমরা মুগ্ধ হয়ে যাবে। এটা আমিও মুগ্ধ হয়ে গেছি কালকে। ভিডিওটা ছিল গতকালকের, তো আজকে আমি ভিডিওটাকে পোস্ট করব, তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো। দেখো কি সুন্দর পাশে সমুদ্র, যেটা আরব সাগর, কালিকট, কালিকট বন্দর আমরা নাম শুনেছি। তো সেখানে দেখো কি সুন্দর স্টিমার, ছোট ছোট বোট, নৌকো প্রচুর আছে আর কি সেখানে। তো আমরা এখানে স্টিমারে চড়ে, ছোট স্টিমার এখানে চড়ে আমরা পার হয়ে অলরেডি এক জায়গায় যাচ্ছি আর কি, পার হয়ে গেলাম সেই জায়গা। দেখো একদম সমুদ্রের পাশ দিয়েই সেই রাস্তা, তো সেখান থেকেই আমরা যাচ্ছি, তোমাদেরকে সেই সুন্দর দৃশ্য দেখাচ্ছি, ঠিক আছে।
सागर की बाहों में देखा है ना से वाह, समुंदर किनारा से हम लोग जा रहा है।
ব্রিজের উপর দিয়ে যে সমুদ্র, সেই সমুদ্র
जा रहे हैं ना ये लोग।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা এই স্টিমারে করে কত কিছু জিনিস নিয়ে যাচ্ছে।
ഏട്ടാ, ജങ്കാർ സർവീസ് ഉണ്ടോ? ജങ്കാറുണ്ടോ?
দেখো একদম কাছের থেকে তুলে তুলানো হয়েছে ফটো ভিডিও।
ഇത് ഇവിടെ ഇടാനല്ലേ? എങ്ങനെ ബാക്കാണല്ലേ ഫ്രണ്ടാ?
দেখো কত প্রচুর
എങ്ങനെ ബാക്ക് ഇടണ്ടേ? ആ, ആയിക്കോട്ടെ.
অনেক স্টিমার দাঁড়িয়ে আছে, দেখো পাশ থেকে তুলে রয়েছে। তো আমরা গাড়িতে করে এখন স্টিমারে উঠছি, ওঠার পরে অনেক বাইক, ঠিক আছে, অনেক কার স্টিমারে উঠাচ্ছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এটা ছোট একটা বিচ, তো কালিকট এর পাশেই, কালিকট বন্দরের পাশেই। তো ক্রস হতে গেলে, এখান থেকে পার হতে গেলে সেখানে উঠতেই হবে, ঠিক আছে। সেটা পার হেড পাঁচ টাকা করে দিতে হয়, আর সাথে গাড়ি থাকলে মোটামুটি সিক্সটি রুপিস, ষাট টাকা। তো আমরা এখন অলরেডি ছোট্ট স্টিমারে ঘুরছি এদিকে ওদিকে, তারই দৃশ্য দেখতেই পাচ্ছ। মানে অমায়িক, এত সুন্দর, এত সুন্দর লাগছে কি বলবো।
সফর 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 করবো।
ফার্স্ট টাইম উঠেছি, তাই একদম নিজেই আত্মহারা হয়ে গেছে।
গাল ফুলা বাবাই গাল ফুলা করে দেখো।
মামা হাসছে, ভিডিও করছি। তো সেখান থেকে বাইরে হয়ে আমরা গাড়িতে করে এখন আমাদের গন্তব্যস্থল যেখানে সেখানে যাচ্ছি। তো খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর জায়গা। এইসব জায়গায় আসলে মন একদম ভরে যায়। সো ফ্রেন্ডস, তোমরা যদি কোনো দিন আসতে চাও, আসতে আসতে পারো এই কালিকট বন্দরে, এখানে আসতে পারো ঘুরতে।